শিলচর টেরিটোরিয়াল রোড সাবডিভিশন PWD বিভাগ সাধারণ জনগণের জন্য একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে। এতে জানানো হয়েছে যে শিলচর ফুলেরতল সড়কের বাকরসা মুকাম পয়েন্ট থেকে জৈন উদ্যোগ পর্যন্ত সড়ক অংশ, যা মুখ্যমন্ত্রীর পাকা পথ নির্মাণ প্রকল্পের প্যাকেজ নম্বর MMPPNA 2223386 অধীনে নির্মাণাধীন, তা 2 সেপ্টেম্বর 2024 থেকে ভারী যানবাহনের জন্য পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। উল্লেখ্য, শিলচর বিধানসভা কেন্দ্রের লেক অন্তর্গত এই সড়কটি মুখ্যমন্ত্রীর পাকা পথ নির্মাণ প্রকল্পের অধীনে মেরামত ও পুনর্নির্মাণের কাজ শুরু করা হয়েছে। এই প্রকল্পের মূল উদ্দেশ্য অসমের রাস্তা পরিকাঠামো উন্নতি করা। মেরামত কাজটি সড়কের নিরাপত্তা ও স্থায়িত্ব বৃদ্ধির জন্য অত্যন্ত প্রয়োজনীয়, কারণ এটি অঞ্চলটির জন্য একটি গুরুত্বপূর্ণ সংযোগ রক্ষা করে চলেছে। শিলচর টেরিটোরিয়াল রোড সাবডিভিশন সহকারী নির্বাহী প্রকৌশলী এসইউ বরভুইয়া যানবাহন চলাচলের সাময়িক বন্ধের কারণে সৃষ্টি অসুবিধার জন্য দুঃখ প্রকাশ করেছেন। তিনি জানান, কাজ দ্রুত সম্পন্ন করার জন্য প্রয়োজনীয় সব পদক্ষেপ নেওয়া হয়েছে এবং ট্রাফিকের উপর এর প্রভাব কমানোর চেষ্টা করা হয়েছে। যাত্রী এবং পরিবহনকারী ভারী যানবাহনগুলোকে এই পরিস্থিতিতে বিকল্প পথ বেছে নেওয়ার জন্য অনুরোধ জানানো হচ্ছে এবং সড়ক পুনরায় যানবাহন চলাচলের জন্য পরবর্তী নির্দেশের অপেক্ষা করতে বলা হচ্ছে। এই গুরুত্বপূর্ণ রক্ষণাবেক্ষণ কাজ চলাকালীন সময়ে জনসাধারণের সহযোগিতার প্রয়োজন, যাতে অঞ্চলটির সড়ক নেটওয়ার্কের দীর্ঘমেয়াদী উন্নতি নিশ্চিত করা যায়।